আসসালামু আলাইকুম। এমন অনেক শিরক রয়েছে যেগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি, কিন্তু জানিও না এগুলো শিরকের অন্তর্ভুক্ত। আজকে এমন 7টি শিরকের বিষয় জানবো যেগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি, কিন্তু বুঝতেই পারি না আমরা শিরিক করছি। আর শিরকের গুনাহ এমন গুনাহ যেগুলো কখনো ক্ষমা হয় না তওবা ব্যতীত। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। 1 নম্বর শিরিক সবচাইতে যেটা আমরা বেশি করি সবার মাঝে, সেটা হচ্ছে তাবিজ করা। তো আমরা অনেকেই আছি যেগুলো আমরা তাবিজে বিশ্বাস করি অথবা তাবিজ গলায় বাঁধি, তাবিজ হাতে নেই, অনেক জায়গায় নেই। তো এগুলো হচ্ছে শিরিক। 2 নাম্বার শিরিক হলো মাজারে গিয়ে সেজদা করা অথবা মাজারে গিয়ে কিছু চাওয়া। এইটা হচ্ছে সরাসরি আল্লাহর সাথে শিরিক করা, কারোর সাথে আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা। 3 নাম্বার শিরিক এমন একটি শিরিক যা আমরা অনলাইনে অথবা বাস্তব জগতেও করে থাকি, সেগুলো হচ্ছে রাশিফল দেখা অথবা নিজের চেহারা দেখিয়ে ভবিষ্যৎ জানা। যেটা সবচাইতে ভাইরাল ট্রেন্ডে রয়েছে সেটা হচ্ছে যেগুলো আমরা টিকটক অথবা ইউটিউবে ব্যবহার করে থাকি, সেগুলোর মধ্যে হচ্ছে যে আপনার হাত অথবা মুখ দেখিয়ে আপনার এআই এর মাধ্যমে আমরা ভবিষ্যৎ জেনে থাকি। এগুলা খুবই ট্রেন্ডে চলতেছে, কিন্তু জানেন না এগুলো শিরিকের অন্তর্ভুক্ত। এটা কিন্তু খুবই মারাত্মক একটা শিরিক, এটা অদৃশ্য বিষয় জানার একটি নামান্তরই। তাই চলুন এই শিরিক থেকে বেঁচে থাকি। 4 নাম্বার শিরিক হচ্ছে কাউকে এমন মনে করা যে সে না থাকলে আমার কি হতো, কাউকে এমন ভাবে বলা যে তুমি যদি আজ না থাকতে তাহলে আমার কি হতো, আমি কি করতাম, আমার এই কাজটা হতো না, আমার ওই কাজটা হতো না, এইভাবে বলাও কিন্তু একটা শিরিক। 5 নাম্বার শিরিক হলো নজর থেকে বাঁচতে কালো টিপ দেয়া। আমরা অনেকেই আছি যে এখানে অথবা কপালে কালো টিপ দিয়ে থাকি, বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে। এই কালো টিপ দেওয়া কিন্তু এক ধরনের শিরিক। ভালো মন্দ অথবা কারো নজর থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলাই তাকে রক্ষা করবেন। 6 নাম্বার শিরিক হচ্ছে যেটা আমরা সবাই করে থাকি, প্রায় বাংলাদেশের অর্ধেক মানুষ অথবা 1/3 মানুষ করে থাকে, সেটা হচ্ছে মাজারে অথবা কবরে গিয়ে মানত করা। আমরা অনেকেই আছি যে আমরা মাজারে অথবা কবরে গিয়ে বলি যদি আমার অমুক ভালো কাজটি হয় তাহলে আমি এই কবরে অথবা এই মাজারে অমুক কিছু দান করব অথবা অমুক একটি গরু ছাগল কুরবানি করব। এটা কিন্তু সবচাইতে বড় একটি শিরিক। কুরবানি এবং কোনো কিছু দান হবে শুধুমাত্র আল্লাহ তাআলার নামেই, আল্লাহ তাআলার জন্যই। তাই আমাদের উচিত এই শিরিক থেকে বেঁচে থাকা। এইটা কিন্তু খুব বড় একটা শিরিক যেগুলো আমরা প্রতিনিয়ত বাংলাদেশের মানুষ করে থাকি। তো 7 নাম্বার শিরিক হচ্ছে সবচাইতে বড়, সবচাইতে প্রতিদিন আমরা যেগুলো করে থাকি সেটা হচ্ছে সময়কে গালি দেয়া, নিজের ভাগ্যকে গালি দেয়া। আমরা অনেকেই এমনভাবে বলে থাকি যে আমার সময়টাই খারাপ, আমার ভাগ্যটাই খারাপ। আল্লাহ তাআলা তোমার ভাগ্য লিখে রেখেছেন, তুমি যা পাবে সেটাই তোমার কপালে আছে। তাই ভাগ্যকে গালি না দিয়ে নিজের চেষ্টা করো। যদি ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন, যাতে সকলেই জানতে পারে এই 7টি শিরকের বিষয়ে, সকলে যেন সচেতন হয়।